জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান দশ মার্ক থেকে এখন বিশ মার্কে হয়েছে। আগে ছিল দশ, এখন দশ দশ বিশ মার্কে পরীক্ষা হবে। অনেকে আমাকে একটা কোশ্চেন করছো রিসেন্ট টাইমে সাধারণ জ্ঞান নিয়ে। যারা পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস তাদের কোশ্চেন করাটা স্বাভাবিক। আমি জানি না তোমরা সিরিয়াস কিনা, তোমাদের মধ্যে এই কোশ্চেনটা এসেছে কিনা, যে সাধারণ জ্ঞানে যে বিশ মার্ক নাম্বার যে দশ বাড়াইলো এটা কই থেকে আসবে? শুধু কি বাংলাদেশ থেকে প্রশ্ন আসবে নাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন আসবে? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমার সিলেবাসটা অনেক বড় হচ্ছে, আর যদি বাংলাদেশ থেকে প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমার লিমিটের মধ্যে থাকছে হয়তো বা সিলেবাসটা। এখন এই জায়গায় প্রশ্নটা ঠিক করেছো, অনেকে আমাকে করেছো, বেশ কয়েকজনের কাছ থেকে আমি প্রশ্নটা পেয়েছি। আমি এটা নিয়ে অ্যান্সার খুব বেশি দেইনি, কারণ আমার কাছে কনফিউশন মনে হয়েছিল। সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মানবন্টন পরিবর্তন করেছে, সেখানে কিন্তু তারা স্পষ্ট করেনি যে এই সাধারণ জ্ঞান কই থেকে আসবে। তারা কোনো কিছু স্পষ্ট করে, অনেক কিছু অনেক কিছুই অস্পষ্ট রেখেছে, যেটা আসলে একটা বিশ্ববিদ্যালয়ের জন্য কাম্য নয়। তাদের অধীনে লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, তাদেরকে এভাবে কনফিউজিং সিচুয়েশনে মানে পাঠানো বা রেখে দেওয়াটা খুবই শুভকর নয়। এই জায়গায় গত যে বিজ্ঞপ্তিটা বা ভর্তি বিজ্ঞপ্তি মূল যেটা ছিল, সেখানে আমরা দেখতে পাই যে তোমাদের ভর্তির বিজ্ঞপ্তি তারা বলে দিয়েছে সাধারণ জ্ঞান প্রশ্ন আসবে দশ নম্বরে, কিন্তু সেটা শুধুমাত্র বাংলাদেশি বিষয়বলের উপরে, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান আসবে তারা সেটা বলেছে। তার মানে তারা কিন্তু ওইখানে ক্লিয়ার করেছিল, কিন্তু এখানে বিশ নম্বর ক্লিয়ার করেনি। যেহেতু তারা বিশ নম্বর ক্লিয়ার করেনি, সেক্ষেত্রে কনফিউশনটা তোমাদেরকে আমি দূর করে একবার আমি অ্যাকুরেটলি বলতে পারছি না, তবে নাইনটি পার্সেন্ট শিওর থাকো যে তোমাদের বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানই আসবে। কারণ যদি তারা নতুন কিছু যুক্ত করতো, যদি জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু দশ মার্ক বাড়িয়ে দশকে বিশ করেছে, যদি নতুন কোনো কিছু যুক্ত করতো তাহলে সেটা তাহলে অবশ্যই মানে জানাতো যে শুধু বাংলাদেশ থেকে না কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আসবে, টোটাল বিশ মার্কের কোশ্চেন আসবে যদি তারা বলতো। বাট অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু আন্তর্জাতিক বিষয়গুলোর উপর কোশ্চেন করে, নর্মাল ব্যাপার, কিন্তু তারা এটা বলেনি যেহেতু, তার মানে আগের নিয়মটাই থাকছে, তবে শুধুমাত্র নম্বরটা বৃদ্ধি হয়েছে। এটা হচ্ছে সাধারণ জ্ঞানের বিষয়টা। আর মানবন্টনের বাকি আরও কয়েকটা জায়গা অস্পষ্ট, যেমন মানবিকের, বিজ্ঞানের এই বিষয়গুলো, ব্যবসায়ের একটু অস্পষ্ট রয়েছে। সেক্ষেত্রে কিছু করার নাই, তোমাদের প্রিপারেশন তোমাদের মতো করে নিতে হবে, কেমন? তোমাদের ভর্তি সহায়ক বইগুলো তোমরা ফলো করো, সেখানে যে সিলেবাসগুলো দেওয়া আছে সেগুলো প্রিপারেশন নাও। আর যদি কোথাও কোচিং করো, সেও কোচিং থেকেও তুমি তোমার মতো করে অনুসরণ করো। তবে মনে রাখবা, তারা হয়তোবা পরীক্ষার আগে আর এই বিষয়গুলো আরও একবার সুস্পষ্ট করতে পারে, তখন আমরা তোমাদেরকে জানাতে পারবো যে তারা আসলে এক্স্যাক্টলি কী চাচ্ছে বা কি হবে না হবে। ভর্তির আবেদন খুব শীঘ্রই শেষ হয়ে যাচ্ছে, তোমরা সবাই ভর্তি সুন্দরভাবে কার্যক্রম সম্পাদন করো। যাদের এস এম এস আসে না তারা এস এম এস এর বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখো, অন্ততপক্ষে যেন তোমাকে রিসিভ লেখা দেখায়, কেমন? আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততদিন তোমরা সকলে সুস্থ থাকবা অ্যান্ড ভালো থাকবা। আল্লাহ হাফেজ।